একটা গাছ লাগিয়েছিলাম আমরা, যে গাছটা থেকে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সরকারি এবং বেসরকারি যে মাধ্যমিক বিদ্যালয়ের একই কারিকুলাম, একই সিলেবাস পড়ানো হয়, অথচ বেতন বৈষম্য আকাশ সমান। বৈষম্যের বিষয় এবং সরকারি বিদ্যালয় আর এমপিভুক্ত বিদ্যালয়ে আপনারা যদি দেখেন 16,000 যে বেতন স্কেলটা, আর এমপিভুক্ত হচ্ছে 12,500, চিকিৎসা ভাতা 1500, আর এমপিভুক্তদের মাত্র 500 টাকা। আপনারাও বললেন 500 টাকা, এখন তো 1000 টাকা, মিনিমাম 700-800 টাকা ভিজিটও নিয়ে ফেলে। এরপর বাড়ি ভাড়া 45 থেকে 50%, আর অন্যদিকে 1000 টাকা বাড়ি ভাড়া দেওয়া হয়। এই যুগে এসে যদি 1000 টাকা বাড়ি ভাড়া হিসাব করা হয়, কোথায় পাবেন এমন সোনার ঘর? আচ্ছা, উৎসব ভাতা হচ্ছে মূল বেতনের 100%, অথচ মূল বেতনের 25% এমপিভুক্তদের দেওয়া হয়। মূল বেতনের 90% এর 300 গুণ অবসরকালীন এককালীন ভাতা, আর এমপিভুক্তদের মূল বেতনের 75 গুণ। তো এভাবে করে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে তাদের সাথে বৈষম্য করা হয়, অথচ সরকারি বেসরকারি হাই স্কুলগুলোতে দেখা যাচ্ছে সেম সিলেবাস, সেম কারিকুলাম, সব কিছু একসাথে পড়ানো হয়। এখন এই বৈষম্যের শিকার হয়ে অনেক বছর ধরে শিক্ষকরা আন্দোলন করে আস্তে আস্তে, আপনারা হয়তো শুনবেন, বক্তব্যগুলো একটু দেখেন। বিগত বছরগুলোতে অনেক আন্দোলন হয়, কিন্তু সরকার কোনো মতেই সাড়া দেয় না, আশ্বস্ত করে ওনাদেরকে কোনো বেতন বাড়ানো হয় না, বৃদ্ধি করা হয় না, তাদেরকে উল্টো হুমকির মুখে ফেলানো হয়, যারা আন্দোলন করছে তাদেরকে বহিষ্কার করা হয়।
একটা গাছ লাগিয়েছিলাম আমরা, যে গাছটা থেকে ফল হয়, সেই ফল আমার সন্তানেরা খায়। সেই মায়ায় আমরা কলেজ ছাড়তে পারি না, আমরা কলেজটাকে ছাড়তে পারি না। এই জন্যে এই কলেজে আমরা পড়েছি, এই কলেজেও আমরা লেখাপড়া করেছি, এই কলেজে চাকরি করছি, এই কলেজে আমার সন্তানেরাও লেখাপড়া করছে। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আমি আসার সময় আমার কন্যা সন্তান, একমাত্র কন্যা সন্তান মাদ্রাসায় পড়ে ষষ্ঠ শ্রেণীতে। বাবা, আমিও তোমার সাথে যাব। আমি বললাম, তুমি আমার সাথে কোথায় যাবা? রাস্তায় তোমার সাথে শুয়ে থাকবো যতক্ষণ পর্যন্ত দাবি আদায় না হয়। তারপরেও অভাব দেখতে চাই না, অভাব সইতে পারি না বাবা। আমি বললাম, না, তোমার এখনো ওই সময় হয় নাই, এইখানে যাওয়ার সময় এখনো তোমার হয় নাই, অপেক্ষা করো, যদি প্রয়োজন হয় তোমরাও আমাদের সাথে মাঠে নামবা।
এবার যদি আমাদের দাবি আদায় না হয়, 6000 কর্মচারী ভাই বোন সন্তানেরা আমাদের সাথে মাঠে নামবে। আমাদের বৃদ্ধ মাদেরকে আমরা মাঠে নামাবো। আমাদেরকে বারবার কথা দিয়েছে আমাদের একটা কিছু করবে, করে নাই। মহামান্য হাইকোর্ট থেকে আমরা আদেশ পেয়েছি, সেই আদেশের বাস্তবায়নও করা হয় নাই। কেন আমরা বঞ্চিত থাকব?